খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি যে গতকালকে পারমিতা বৈদ্যের বাবার অসুস্থতা নিয়ে যে ইউটিউব পোস্টটি আমি করেছিলাম, সেখানে যে আমি একটু ডোনেশনের কথা বলেছিলাম সকলের কাছ থেকে, তো আমার সেই ভিডিওর চব্বিশ ঘন্টার মধ্যে আমার চ্যানেল থেকে কুড়ি হাজার টাকার বেশি সাহায্য করা হয়েছে পারমিতাকে। এটা আমার কাছে খুব গর্বের ব্যাপার যে এই চ্যানেল থেকে এই যে মানুষজন যারা সত্যি সত্যি শিক্ষক হতে চলেছেন, এটাই প্রকৃত যোগ্যতা, জানেন তো, এটাই প্রকৃত যোগ্যতা। এবং এখান থেকে প্রচুর মানুষ তাকে হেল্প করেছে। সবাই বেশি দিতে পারেননি, কেউ কম কেউ বেশি, কেউ পাঁচশো কেউ হাজার কেউ দু হাজারও দিয়েছেন, পঞ্চাশ একশো দেড়শো দুশো প্রচুর রয়েছে এবং সেই করে প্রায় কুড়ি হাজার টাকা প্লাস হয়ে গিয়েছে। এটা আমার কাছে অত্যন্ত গর্বের বিষয়। আপনাদের আবারও বলছি, যারা যারা এখনো সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেননি কোনো কারণে, তারা প্লিজ এই নম্বরে, কালকের যে অ্যাকাউন্ট নম্বরটি দিয়েছিলাম সেখানে একটু লিমিটেশনের প্রবলেম হচ্ছে ওই অ্যাকাউন্টে, হ্যাঁ, এই স্ক্যানারে এবং এই নম্বরে আপনারা প্লিজ পারমিতাকে একটু সাহায্য করুন। যার যেমন সাধ্য সেভাবে করুন। আমাদের লক্ষ্য কিন্তু এই চ্যানেল থেকে আমরা পারমিতার হাতে যেন দু লক্ষ টাকা তুলে দিতে পারি, এবং অঙ্ক কিন্তু একটাই, পনেরো হাজার সাবস্ক্রাইবার, দেড় হাজার জন, মানে টেন পার্সেন্ট, দেড় হাজার জন যদি একশো টাকা করে সাহায্য করা যায় তাহলে কিন্তু দেড় লাখ টাকা হয়ে যায়। আমাদের টার্গেট দু লক্ষ টাকা। আমরা যেন এই চ্যানেল থেকে পারমিতার হাতে দু লক্ষ টাকা তুলে দিতে পারি। পারমিতা আমাকে কালকে যা এসেছে ফান্ড, আমাকে সকালবেলায় দেখিয়েছে, দেখিয়ে বললো যে দাদা কুড়ি হাজার টাকা হয়ে গেছে আর কি সব মিলিয়ে। তো এটা আমার কাছে খুব গর্বের ব্যাপার এবং মানে মানে আপনাদের জন্য আমার শুভকামনা থাকলো, যারা হেল্প করেছেন, যারা করছেন, করবেন, তাদের প্রত্যেককে আমার শুভকামনা থাকলো আগামী জীবনের জন্য। এবং সমস্ত কিছু ভালো হোক, সবার ভালো হোক। আপনারা দয়া করে হাত বাড়িয়ে দিন। এবং একটি মানুষ যখন বিপদে পড়ে তখন আর একটা মানুষই হাত ধরে, কেমন? আপনারা প্লিজ একটুখানি সাহায্য করুন। আপনাদের যার যেমন সামর্থ্য, একশো দেড়শো দুশো পাঁচশো যা পারেন আপনারা, ঠিক আছে, আপনারা একটু হেল্প করুন এবং মানুষের পাশে দাঁড়ান প্লিজ। ভালো থাকুন প্লিজ। আমাদের টার্গেট কিন্তু দু লক্ষ টাকা, কেমন? Thank you.